এসকেএস ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি। এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ে একটি স্বীকৃতি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা উনিশশো সপ্তাশি সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরএ সনদসহ, অনুগ্রহ করে এমআরএ সনদ নংটি দেখে নেবেন, একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। উক্ত সংস্থার ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে নিম্নে উল্লেখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নাম্বার উল্লেখসহ দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি আগামী বিশেই মে দুই হাজার পঁচিশ তারিখ অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা পাঁচ হাজার সাতশো ঠিকানায় ডাক অথবা কুরিয়ারে অথবা সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। এছাড়াও H R at the rate S K S B D dot ORG এই মেলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিকটে পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষা গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলা। এক নাম্বার, প্রোগ্রাম সাপোর্ট ম্যানেজার পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স। পিকেএসএফের অর্থায়নে পরিচালিত এনজিওতে একসাথে কমপক্ষে পঁচিশটি ব্রাঞ্চ পরিচালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালনায় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পাঁচচল্লিশ বছর। বেতন ভাতা: স্থায়ী কর্মী হিসেবে দক্ষ ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে তেষট্টি হাজার চারশো টাকা। এছাড়াও জ্বালানি ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। দুই নাম্বার, এরিয়া ম্যানেজার তিরিশ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা চার বছর মেয়াদি অনার্স। এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমের একসাথে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালনায় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। বেতন ভাতা: শিক্ষানবিশকাল চার মাস, মাসিক সর্বসাকুল্যে আটত্রিশ হাজার ছয়শো টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে তেতাল্লিশ হাজার সাতশো টাকা। মোবাইল বিল ভাতা এক হাজার টাকা, জ্বালানি ভাতা তিন হাজার পাঁচশো টাকা। দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। তিন নাম্বার, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার একশো জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর। বেতন ভাতা: শিক্ষানবিশকাল চার মাস, সর্বসাকুল্যে বেতন হবে পঁচিশ হাজার নয়শো সত্তর টাকা এছাড়াও শিক্ষানবিশকাল শেষে স্থায়ী কর্মী হিসাবে মাসিক বেতন ভাতা হবে আঠাশ হাজার আটশো আঠাশ টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। চার নাম্বার, ফিল্ড অফিসার একশো জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বৎসর। বেতন ভাতা শিক্ষানবিশকালীন চার মাস মাসিক সর্বসাকুল্যে বিশ হাজার নয়শো তিরিশ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে ছাব্বিশ হাজার ষাট টাকা। দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। পাঁচ নাম্বার, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট একশো জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম ডিগ্রি পাস। এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে চার মাস মাসিক সর্বসাকুল্যে আঠারো হাজার আটশো টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে চব্বিশ হাজার আটশো ষাট টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। ছয় নাম্বার, ট্রেইনি ফিল্ড স্টাফ একশো জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম অনার্স অথবা ডিগ্রি পাস। এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল চালনায় দক্ষ থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বৎসর। বেতন ভাতা প্রশিক্ষণকালে মাসিক সম্মানী হবে সর্বসাকুল্যে দশ হাজার টাকা। সন্তোষজনকভাবে দুই মাস প্রশিক্ষণকাল সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এছাড়াও সাপ্তাহিক দুদিন ছুটি, পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে দুই, তিন, চার, পাঁচ ও ছয় নং পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটির ওয়েবসাইট পেতে ও অনলাইনে আবেদনের জন্য ভিজিট করুন W W W dot S K S B D dot ORG. বিশেষ দ্রষ্টব্য, খামের উপরে এবং আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন থেকে বিরত থাকুন। উপপরিচালক, মানব সম্পদ।